আসসালামু আলাইকুম সবাইকে। আমরা একটা টেকনিক নিয়ে বিশেষ করে কথা বলবো। সেই টেকনিকটা তোমরা রাজশাহী ইউনিভার্সিটি ম্যারাথন দেখছিলে আমাদের। আমি এখন গুচ্ছের জন্য এমন একটা টেকনিক কথা বলবো যে টেকনিকটা তোমাকে ফলো করা লাগবে ভাইয়া। এই বারোটা দিন একদম রুটিন মাফিক তোমাকে ফলো করা লাগবে। যদি তুমি এই রুটিন মাফিক ফলো না করো, তোমার এই টেকনিকটা কোনোদিনও কাজে লাগবে না ভাই। এত জায়গায় ব্যর্থ হওয়ার পরেও যদি তোমার কাছে মনে হয় যে না এখন আর আমি ফলো করব না, আমার যা হয়ে যাক, তাহলে ভাই এই ভিডিওটা তোমার জন্য না। যদি তুমি কামব্যাক করার কথা চিন্তা করে থাকো, তুমি যদি মনে করো যে না আমি গুচ্ছে একটা ভালো মতো কামব্যাক করব, তাহলে এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য। যারা কামব্যাক করার নিয়ত করছো তাদের জন্য এই ভিডিওটা। যারা লেগে থাকার, যারা নিজের স্বপ্ন পূরণ করার জন্য একদম ভালো মতো পরিশ্রম করবা, এই ভিডিওটা তাদের জন্য ভাইয়া। এই একটা টেকনিক তোমাকে গুচ্ছের জন্য, যেহেতু সিট সংখ্যা অনেক বেশি, লড়াইটা তুলনামূলক কম হবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়, তবে এইবার কিন্তু কম না। কারণ কি জানো? কারণ হলো যে এবছর যারা পরীক্ষা দিচ্ছে খুব বেশি স্টুডেন্ট পড়াশোনা করে দিবে না, ম্যাক্সিমাম স্টুডেন্ট সুযোগ পাচ্ছে, কোথাও চান্স হয় না তাই দিচ্ছে। কিন্তু ভাইয়া তোমাকে এই জিনিসটা মনে রাখতে হবে, তোমার লড়াই হবে খুবই ক্ষুদ্র সংখ্যক শিক্ষার্থীর সাথে। যাদের সাথে লড়াই হবে তুমি তাদের থেকে এগিয়ে থাকতে হলে তোমাকে এই টেকনিকটা অবলম্বন করা লাগবে। তোমরা রাজশাহী ইউনিভার্সিটি ম্যারাথন দেখছো ভাইয়া, কি পরিমাণ কমন আসছে। এখন কমন আসার পিছনে আরো কয়েকটা রিজন আছে, কোশ্চেন ইজি হওয়া, কোশ্চেন রিপিট হওয়া, এই জিনিসগুলো গুচ্ছের মধ্যে যে আসবে না তার তো নিশ্চয়তা না। আমি বারবার বলছিলাম, তোমরা সবাই বলতেছিলা যে ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটি তো ভাইয়া কোশ্চেন তো আর মানে প্যাটার্ন সব বিশ্ববিদ্যালয় চেঞ্জ করতেছে, তাহলে এই অ্যানালাইসিস কোনো কাজে লাগবে না। লাগছে কিনা বলো তো? বলছিলাম যে কোশ্চেন কাজে লাগুক বা না লাগুক আমরা শিখে রাখবো, এবং শিখে রাখছি এবং আমরা সেটা সুফল পেয়েছি। চলো আমরা গুচ্ছ নিয়ে কথা বলবো। জিএসটির জন্য আমি সবার আগে একটা টেকনিক বলছি ভাইয়া। এখন একটা টেকনিকের মধ্যে উদ্ভাসের ভার্সিটিকো প্রশ্ন ব্যাংক তুমি যদি পড়াশোনা করে থাকো ভাইয়া, তুমি যদি পড়ে থাকো, তুমি যদি নাও পড়ে থাকো তাও সমস্যা নাই। কিন্তু ভাই তোমরা যদি যারা উদ্ভাসের ভার্সিটিকো প্রশ্ন ব্যাংক পড়ে আসো তোমরা অলরেডি এক ধাপে গিয়ে আসছো, আর যারা পড়ো নাই তারা এখন আমার কথাগুলো ফলো করবা। একটা টেকনিক শুধু হতে পারে উদ্ভাসের ভার্সিটিকো প্রশ্ন ব্যাংক সলভ করে, কিন্তু না, আমি এবার একটু ব্যতিক্রমী টেকনিক নিয়ে কথা বলবো। সেই ব্যতিক্রমী টেকনিকটা কি ভাইয়া? দেখো আমরা কিন্তু তোমাদের জন্য, তোমরা জানো যে মেসনের পেজে যারা যারা এখনো যুক্ত নাই, আমি কিন্তু এই যে প্রথম প্রথম যেই কমেন্টটা আছে সেখানে আমি ইয়াটা দিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিব, এই লিঙ্ক থেকে তুমি যুক্ত হবা, অথবা মেসনের টেলিগ্রামে লিঙ্কটাও দিয়ে দিব, সেখান থেকে তুমি যুক্ত হবা টেলিগ্রামে। ওইখানে আমি একটা রুটিন প্রকাশ করছি, সেই রুটিন অনুযায়ী আমরা গুচ্ছের জন্য আমি ম্যারাথন নিব, এক্সাম নিব না। এক্সামগুলো আমাদের আলাদা এক্সাম ব্যাচ আছে ভাইয়া, ওখানে ফাইনাল এক্সামের জন্য ফাইনাল এক্সাম ব্যাচে আমাদের ফাইনাল মডেল টেস্টগুলো দিতে পারবা, ফাইনাল সাবজেক্ট ফাইনাল মডেল, ওটা আলাদা হিসাব। কিন্তু ভাইয়া আমরা এখানে তোমাদেরকে ফ্রি ম্যারাথন নিব ভাইয়া, ফ্রি ম্যারাথন। এগুলা কিন্তু আমাদের পেইড ব্যাচে নেওয়ার কথা ছিল, সব বিবেচনা করে তোমাদের জন্য এই জিনিসটা তোমাদের কথা ভেবে অ্যাটলিস্ট তোমরা যাতে লাস্ট মোমেন্টে এই সাপোর্টটুকু পাও এটা চিন্তা করে আমরা এই কাজটা করতেছি। এই ম্যারাথনগুলো ভাইয়া তোমাকে জাস্ট কিচ্ছু না ভাইয়া, আমরা কি করবো জানো, আমরা ক্লাস নোট তোমাদেরকে প্রোভাইড করি। কি প্রোভাইড করি? ক্লাস নোট প্রোভাইড করি। এই ক্লাস নোটগুলো কিন্তু আগেও তোমরা পেয়ে গেছিলে, এই যে রাজশাহী ইউনিভার্সিটি আগে।
এই ক্লাস নোটগুলাই কিন্তু কনসেপ্ট আমরা ক্লিয়ার করতে হেল্প করি, কিন্তু আমরা গুচ্ছের ক্ষেত্রে একটু ব্যতিক্রমভাবে পড়াশোনা করব। আমরা ক্লাস নোট রাখবো, কিন্তু আমরা কোশ্চেন সলভের মাধ্যমে ক্লাস নোট পড়বো। মানে হলো যে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করব, সেটা কোশ্চেন সলভের মাধ্যমে। আমরা গুচ্ছ গুচ্ছের জন্য একটু ব্যতিক্রমভাবে কোশ্চেন সলভ করবো। আমরা প্রত্যেকটা ম্যারাথন নিচ্ছি পেপার অনুযায়ী, first paper, second paper, first paper, second paper, এইভাবে কোনো একসাথে দুইটা পেপার না, আমরা একসাথে একটা একটা করে পেপার করে নিচ্ছি। আমরা সময় বেশি পাবো, আমরা পাঁচ ছয় ঘন্টা সাত আট ঘন্টা যা যা লাগুক আমরা এক একটা পেপার শেষ করাবো। ফেসবুক লাইভে হবে ওই ক্লাসগুলো, পরের দিন ইউটিউবে আপলোড হবে। তাই পরের দিনে অপেক্ষা না করে ফেসবুক লাইভে তোমার পক্ষে সম্ভব হলে করে ফেলবা, কারণ অন্যদের সাথে করতে, কারণ ওই ক্লাস রেকর্ডেড খুব কম দেখে স্টুডেন্টরা। তার জন্য এই ম্যারাথনগুলো বিশ্বাস করো ভাইয়া, এই ম্যারাথন করার পরে তোমার কাজ হবে কি, বেশি বেশি এক্সাম দাও। এখন ধরো যেই সকল শিক্ষার্থীদের পক্ষে ম্যারাথন করা সম্ভব না, ভাইয়া আমার এত সময় নাই, আমি করবো না ভাইয়া ম্যারাথন ছয় ঘন্টা সাত ঘন্টা, তাহলে তোমাকে বলবো যে ভাইয়া তুমি বিশ্বাস করো ভাইয়া, এই ম্যারাথনে যে কনসেপ্টগুলো ক্লিয়ার করাবো তোমার একবার করে রিভিশন হবে, তোমার সেকেন্ড রিভিশন তোমাকে আমরা কিন্তু একটা ম্যারাথন শেষ হওয়ার পরে প্রথম দিকে আমাদের সমস্যা ছিল ক্লাসের স্লাইড দিতে, কিন্তু ভাইয়া পরবর্তীতে আমরা প্রবলেমটা সলভ করছি। তোমরা জানো যে রাজশাহী ইউনিভার্সিটির আগে আমরা কি করব, সাথে সাথে যেই ক্লাসটা শেষ হয়ে যাবে তার আধা ঘন্টার মধ্যে আমরা ক্লাস স্লাইডটা ইউটিউব ইয়া টেলিগ্রামে দিয়ে দিব। টেলিগ্রামে যখন ক্লাস স্লাইডটা দিব, তুমি ক্লাস স্লাইড দেখে আবার তুমি রিভিশন দিবা। পরীক্ষার আগেও তোমার ক্লাস স্লাইডটা দেওয়া থাকবে, কারণ ওখানে সব কনসেপ্ট, ওখানে সব কোশ্চেন দেওয়া আছে ভাই, ইম্পর্টেন্ট সব কোশ্চেন তুমি একসাথে পেয়ে যাচ্ছ। তোমার এমবিএসটিউ তো কি টাইপের প্রশ্ন করবে এগুলো অ্যানালাইসিস করে আমরা স্লাইড বানাচ্ছি ভাইয়া। আর কনসেপ্ট তো সব এক জায়গায় একই রকমের কনসেপ্টে থাকে ঘুরে ফিরে, তো ওগুলো তো আছে, আর কোশ্চেন তো তোমাকে করেই দিচ্ছি ভাই, তুমি শুধু রিভিশন দিতে থাকবা। তোমার যেটা উদ্বাসের বার্ষিক প্রশ্ন ব্যাংক নিজে নিজে পড়া লাগতো, সেই জিনিসটা এখন আর করা লাগতেছে না। আমি তোমাকে কি করতেছি, পুরো রিভিশনের জন্য আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি যাতে পরীক্ষার আগের রাতে, আমরা কিন্তু পরীক্ষার আগের রাতে রুটিনে দেখবো যে ফাইনাল ম্যারাথন নিব, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি সব টিচাররা একসাথে এসে যতক্ষণ সময় লাগবে আমরা রিভিশন দেওয়া হবো এবং ক্লাস স্লাইডটা আমরা ওই দিন রাতে, কারণ আমরা সকাল থেকে ক্লাসটা শুরু করব যাতে আমরা রাতের আগে শেষ করতে পারি। তখন আমরা তোমাকে কি করাবো, ওই ক্লাসের যে পিডিএফটা সেটা রাতের মধ্যে দিয়ে দিব, তখন তুমি রাতের বেলা আবার পিডিএফটা রিভিশন দিয়ে তুমি পরীক্ষা হলে যেতে পারবা। এই যে পুরো প্ল্যানিংটা তোমার জন্য গুছিয়েছি ভাইয়া, কেন গুছিয়েছি জানো? যাতে তুমি অ্যাটলিস্ট এই ক্লাসগুলা এবং এই ক্লাসগুলা পিডিএফটা পড়ে তুমি যাতে একটা সেরা রেজাল্ট গুছছে। কারণ রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা জানি যে আমাদের শিক্ষার্থীরা কি পরিমাণ কমন পেয়েছে ভাই, অবাক হয়ে যাবে যে কোশ্চেন রিপিট হয়েছে ঠিক আছে, কিন্তু আমরা যে কথাগুলো বলছে তুমি দেখো ভাইয়া, বিশ্বাস করো ভাইয়া, ম্যাথের মধ্যে প্রায় আঠারো মার্কের মতো কমন আসছে ভাইয়া। কেমিস্ট্রির মধ্যে দুইটা শিফটে, আমি জাস্ট একটা শিফটের কথা বলছি, প্রথম শিফটের কথা, কেমিস্ট্রির মধ্যে প্রথম শিফটে পঁচিশটার মধ্যে বাইশটাই কমন ভাইয়া। বায়োলজির মধ্যে দেখছো ভাইয়া কি পরিমাণ কমন আসছে ভাইয়া, ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসছে ভাইয়া। ফিজিক্সের ক্ষেত্রে স্লাইডে যা যা দিয়েছি এরকমই টাইপ, কিন্তু ফিজিক্স প্রশ্ন একটু তুলনামূলক একটু একটু কঠিন করছে, যার কারণে অন্য তোমার হচ্ছে সিলেবাসের বাইরে থেকে করায়, আমরা সিলেবাসের বাইরে কিন্তু পড়াই না। আমি বলছিলাম যে কিছু প্রশ্ন কমন আসবে সিলেবাসের বাইরে থেকে, কিন্তু পড়ার কোনো দরকার নেই, সেটা হয়েছে কিনা হয়েছে ভাইয়া। এই কাজটা ভাইয়া এখন শুধু জিএসটি, এমনকি ভাইয়া আইসিটির জন্য আমরা কিন্তু সাজেশন দিছিলাম খুবই মাত্র মাত্র সতেরো আঠারো পেজের একটা সাজেশন দিচ্ছি, বিশ্বাস করো ভাইয়া পাঁচটার মধ্যে চারটাই কমন আসছে। আসছে না বলো তো, যারা যারা দেখছিল আসছে না?
এই যে ভাইয়া গুচ্ছের ক্ষেত্রে এই জিনিসটা ফলো করে ভাইয়া, তোমাকে আর কিচ্ছু করা লাগবে না ভাইয়া, এইটুকু। এখন সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে সেকেন্ড টাইমাররা অনেক সময় ভাবে যে ভাইয়া আমরা কি করবো, আমরা কি আমরা আমাদের যাদের কাছে উদ্ভাসের বার্ষিক প্রশ্ন ব্যাংক নাই তারা কি করবো। ভাই যদি সেকেন্ড টাইমে বার্ষিক প্রশ্ন ব্যাংক তোমাকে পড়ার চিন্তা করে থাকো ফার্স্ট টাইমাররা, তাহলে সেকেন্ড টাইমাররা কোন বই পড়া? সেকেন্ড টাইমাররা পড়বে এই বাউন্স ব্যাক, কারণ এই বাউন্স ব্যাক বইটা এখন অর্ডার দিয়ে নিয়ে নেওয়া যাচ্ছে। তোমরা কিন্তু অর্ডার দিতে চাইলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে বা মেসেঞ্জার পেজেও মেসেজ দিলে হবে। এই এই বইটা এখন অর্ডার দিলে, এটা কিন্তু গুচ্ছ স্পেশাল না শুধু, এটা সেকেন্ড টাইম সব ভার্সিটি স্পেশাল প্রশ্ন দুশো চল্লিশ পেজে। তোমার পক্ষে সম্ভব হলে তুমি এখন অর্ডার দিবা, না হলে কোনো দরকার নেই। যারা সামনে সেকেন্ড টাইমে প্রিপারেশন নিবা তাদের জন্য এই বইটা হবে সবচেয়ে ট্রাম্প কার্ড, কারণ ফার্স্ট টাইমাররা তো তোমার বার্ষিক প্রশ্ন ব্যাংক পড়ে, তাদের চাইতে তুমি আলাদা হতে চাও না, তার জন্য এই সেকেন্ড টাইম বার্ষিক প্রশ্ন ব্যাংক এটা আলাদা করে সেকেন্ড টাইমের জন্য শুধুমাত্র। তো এই বইটা তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে, সবচেয়ে বেশি হেল্প করবে ইনশাল্লাহ। যাদের ইচ্ছা তারা অর্ডার দিয়ে দিবা, ঠিক আছে ভাইয়া? এই বইটার অনেক স্বল্প মূল্যে, এটা শুধু অর্ডার না, এই বইটার সাথে সবচেয়ে মজার বিষয় কি জানো, এই বইটা অর্ডার দিলে তোমাকে একটা গ্রুপে অ্যাড করে নিবে। ওই গ্রুপে তুমি সামনে বছরে যত সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আছে তাদের প্রত্যেকটা এক্সামের আগে তুমি ফাইনাল মডেল টেস্টগুলো দিতে পারবো দুইটা দুইটা করে। এবং তোমার জন্য এই বইটার পাশাপাশি তোমাকে একটা একটা নোট দেওয়া হবে, তোমাকে মনে হয় ওএমআর বুক দেওয়া হবে, কত কি দেওয়া হবে। এই বইটা একদম দুর্দান্ত করে সাজানো হয়েছে। এই বইটা সব বড় বড় ভাইয়ারা আপুরা মিলে এই বইটা সাজানো হয়েছে। ওকে, এরপরে যেই জিনিসটা বলবো যে ভাইয়া তোমরা এই কাজটা করার পাশাপাশি বেশি বেশি রেগুলার এক্সাম দেওয়া লাগবে। এক্সামের বিকল্প কিচ্ছু নাই। এক্সাম দিবা কোথায়? জিএসটি ফাইনাল মডেল টেস্ট আমাদের মাত্র একশো পঞ্চাশ টাকা। Paper final, subject final, final model test. Paper final নয়টা, সাবজেক্ট ফাইনাল চারটা, final model test. Paper final daily দুইটা করে নেওয়া হচ্ছে। তার মানে এই ফাইনাল মডেল টেস্টগুলো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তুমি বিস্তারিত জানতে পারবে। সবাই ভালো থাকবা, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে প্রস্তুতি নিতে হবে। আর আমি কিন্তু প্রথম কমেন্টের মধ্যে আমি পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে দ্রুত যুক্ত হয়ে যাবা, এক মিনিটও নষ্ট করবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। একটা টেকনিকই তুমি চান্স পাও ভাইয়া, শুধু ফলো করো ভাইয়ার কথা। এই ফলো করলে তোমাকে আর কেউ আটকাতে পারবে না, কেউ দমাতে পারবে না। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।